মানে আছি গাজীপুর ১ নং ওয়ার্ড তিনতলা মসজিদ মেহের আলী পীর সাহেবের বাড়িতে। তো ওনার ছেলেকে সিলসিলা দিয়েছে মেহের আলী পীর সাহেব। তো প্রথম অনুষ্ঠান, ঠিক আছে, বাৎসরিক অনুষ্ঠান, তো মিলাদার মাহফিল। আমি আপনাদের সঙ্গে আছি জুলহাস পরদেশি, সত্য ভয়েস টিভি 1 থেকে। ধন্যবাদ। কাটো। তো হ্যালো, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম ভাই। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আপনাদের বেচা কিনা কেমন আজকা?
বেচা কিনা তো এমন নাই ভাই,
বেচা কিনা নাই কেন ভাই?
মানুষই নাই, বেচা কিনা হবে বলতে।
মানুষ নাই, বেতন টেতন হয় না এই কারণে নাকি?
হ্যাঁ তাই, বেতন তো নেই।
তো আপনার আইটেম কয়টা?
আইটেম তিনটা।
কি কি বিক্রি করেন?
একটা গুড়ের জিলাপি, একটা চিনের জিলাপি, একটা পেঁয়াজি।
ও, একটা গুড়ের,
একটা পেঁয়াজি।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দর্শক ভাইরা, বেচা কিনা নাই, ঠিক আছে। তো দেখি কসমেটিকের কি অবস্থা। কি অবস্থা বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কসমেটিকও খারাপ, কসমেটিকও খারাপ,
হ্যাঁ, কসমেটিকও খারাপ।
কসমেটিকও খারাপ।
ও কি কয়, তাহলে বেচা কিনা কি অরিজিনালি খারাপ নাকি সবাই?
লোকজন বাইরে হয় নাই, এমনি বেতন হয় নাই, এই জন্য খারাপ।
আচ্ছা, তা আজকে দোকান আজকে কত বিক্রি করলেন তা অনুমানিক?
ওই 400-500 টাকার মতো।
তাহলে তো কমই। তো এখান কি আপনার কি কোনো টাকা পয়সা দিচ্ছেন কাউরে?
না, কোনো চান্দা মান্দা লেয় নাই, কেউ এটা বলে না, এটা আমি বলতে পারবো না, আমার কাছে কথা।
আলহামদুলিল্লাহ।
আলামিন একটু কথা বলবে, আলামিন একটু কথা বলবে, পাবলিক আলামিন একটু কথা বলবে,
কি বললেন ভাইয়া? হ্যাঁ ভাইয়া বলেন।
তুমি কও, তুমি কও।
বলো বলো, সমস্যা নেই।
তো আপনি কিছু বলবেন নাকি ভাইয়া?
ভাই আমি বাড়ির কাছে টেন ফেল করছি ভাই, বিরিয়ানি খেবার গেছিলাম, বিরিয়ানি পাইলাম না।
হ্যাঁ, আপনি কি এখানে মেলাতে আসছেন না আপনার বাসায় এখানে?
আমার বাসায় যে এখানে পাঁচতলার নিচে।
এখানে। ও, তো মেলাতে কিছু কিনছেন নাকি?
মেলাতে কিছু কেনা হয় নাই, আমি আইছিলাম বিরিয়ানি খাওয়ার লাগে, বিরিয়ানি পাইলাম না।
বিরিয়ানি খাবেন? তো চলেন যাই দিয়ে বিরিয়ানি আছে কিনা, চলেন চলেন দিয়ে বিরিয়ানি আছে কিনা দেখি, চলেন।
শেষ হয়ে গেছে। গেট বন্ধ রাখছে বুঝছেন।
তো দর্শক ভাইরা, তো এটার লোকেশন হলো গাজীপুর ১ নং ওয়ার্ড, মাধবপুর তিনতলা মসজিদের সামনে, ঠিক আছে। তো দেখি এই ভাই কি বলে। বড় ভাই কি কি বিক্রি করতেছেন?
হ্যাঁ ভাই, কসমেটিকের মাল, কাপড় চোপড়।
কসমেটিক কাপড় চোপড়।
হ্যাঁ,
ভাই কাপড় তো দেখি, চোপড় কোনটা ভাইয়া?
ওইটাই।
ওটাই না? তো আপনার বেচা কিনা কিরম হইলো?
একবার ইনশাল্লাহ খুব ভালো, একবারে।
খুব ভালো হয়েছে তো ইনশাল্লাহ। তো চলেন আমরা একটু সামনে যাব, ঠিক আছে। তো এই ভাই বলতেছে বেচা কিনা খুব ইনশাল্লাহ ভালো হয়েছে, তো চলেন দিয়ে সামনে যাই। ভাইয়ের কি অবস্থা, ভালো আছেন
আলহামদুলিল্লাহ।
ভাই? আচ্ছা, খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
কোন জায়গায় করলেন, দরবারে নাকি?
না, বাসার থেকে খাওয়া দাওয়া করে।
দরবারে যে খাওন হয়েছে আপনার জান নাই?
না, ও জায়গায় যাওয়ার সময় নাই তো, আমাদের বেচা কেনা আছে তো।
সময় নাই। তো আজকে বেচা কিনা কেমন হলো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো আজকে কি বৃষ্টি ছিল নাকি?
হ্যাঁ, দুপুরে বৃষ্টি ছিল, খুব বৃষ্টি ছিল।
বৃষ্টির জন্য কি বন্ধ ছিল না?
হ্যাঁ, দোকান বন্ধ ছিল, পরে বৃষ্টির পরে আবার খোলা হয়েছে।
তো এখানে তো প্রথমে আসলেন না, তা পরবর্তীতে আসার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, প্রথম। হ্যাঁ, ইনশাল্লাহ আসবো।
আলহামদুলিল্লাহ। তো দর্শক ভাইরা চলেন সামনের দিকে যাই, দেখি কার মনের বাসনা কিরকম, ঠিক আছে। তো এই যে এক ভাই বাজার বিক্রি করতেছে, ঠিক আছে। তো বাজার গেরানে আমরা আসলাম, ঠিক আছে। দেখেন কি হাসিটা দিছে ভাই, দেখেন জটিল একটা হাসি দিছে না ভাই। ভাই আপনার নাম কি?
হ্যাঁ ভাইয়া, রফিক মোহাম্মদ, টাঙ্গাইল।
রফিক ভাই, আপনি কোন জায়গায় থাকেন? এই জায়গায় কোথায় থাকেন?
এই জায়গায় মাধবপুর থাকি।
তা আপনি এভাবে হাসি দিলেন আমার দেখে, কারণ কি?
কারণ ওই যে বেচা কিনা ভাই মোটামুটি হইতাছে, আপনি ভিডিও করতেছেন।
একবার বেচা কিনা কম না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, বেচা কিনা তো আসলে কম, সবার মুখে তো বেচা কিনা কম, তারপর হাসি দেখছি, ঠিক আছে। ছোট ভাই কি অবস্থা তুমি? হ্যাঁ ভালো।
ভালো।
কত টাকা বিক্রি করছো?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে না? কি বিক্রি করো?
হালিম ভাট।
হালিম বিক্রি করো, হালিম আর বট। যাক অসংখ্য ধন্যবাদ। এখানে দেখা যায় অনেক আইটেমের মনে করেন যে আচার আছে, ঠিক আছে, সব কিছুই পাবেন, সমস্যা নাই, ঠিক আছে। কি অবস্থা বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই আজকে কি ভালো লাগতেছে নাকি মেলাতে আইসা?
খুব ভালো লাগতেছে।
আপনি কি মেলাতে বিক্রি করেন নাকি?
জি
তো আজকে কত টাকা বিক্রি করছেন?
আলহামদুলিল্লাহ 1000 টাকা বেচছি।
1000 টাকা বিক্রি করছেন। তো অসংখ্য ধন্যবাদ ভাইকে। মাধবপুর তিনতলা মসজিদ মেহের আলী পীর সাহেবের আজকে তার ছেলেরে সিলসিলা দিয়েছে সোনামিয়া পীর সাহেব। তো হের উরুস আজকে প্রথম, ঠিক আছে। তো একতর্ম। তো বড় ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো ভাই কি বেচা কেনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই,
আজ কয়টার সময় আসছেন ভাই?
আসছি তো সকাল 8টার দিকে।
সকাল 8টার দিকে আসছেন। বৃষ্টি ছিল আজকে?
হ্যাঁ, একটু বৃষ্টি আসছিল দুপুরের দিকে, কম কম।
ওই বৃষ্টি লাগে আজকে বেচা কিনা কম করছেন না? যাক ভাই, আপনার দেশের বাড়ি
দেশের বাড়ি উত্তরবঙ্গ, দিনাজপুর।
এখানে কি আপনার মেলাতে মেলাতে ঘুরেন নাকি?
জি জি।
তো অসংখ্য ধন্যবাদ। এই যে কসমেটিক, ঠিক আছে, সব কিছুই পাবেন, মনে করেন যে আপনার কোনো কিছুর অভাব নাই, ঠিক আছে, সব কিছুই পাবেন। তো মেলাতে ঘুরতে অনেক সময় ভালোই লাগে, ঠিক আছে। যদি মনে করেন যে আপনার মোট কথা হলো ভালো লাগার মানুষ যদি আপনার সঙ্গে থাকে, ঠিক আছে, মেলাতে ঘুরতে আসলে অনেক ভালো লাগে। তে এই যে সবাই আসছে মনে করেন যে ঝিকিমিকি বাতি দেখার জন্য, প্লাস মনে করেন যে কেনাকাটার জন্য, ঠিক আছে, কোনো কিছুর অভাব নাই ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
বেচা কেনার কি অবস্থা?
ভালো আছে, খুব ভালো।
মোটামুটি আছে না? তো আপনারা কি এই প্রথম আসছেন?
হ্যাঁ, এই প্রথম
পরবর্তী নেক্সট থেকে আসার চিন্তা ভাবনা আছে?
আছে।
আলহামদুলিল্লাহ, তো মনে আশা পূর্ণ হোক, ঠিক আছে। বাড়ির কাছে যদি থাকে দেখতে খুবই ভালো লাগে।
সবই আছে ভাই, সব কিছুই আছে, ঠিক আছে। দেখেন জমজমাট হয়েছে ভাই, জমজমাট হয়েছে, জমজমাট, একবার জমজমাট হয়েছে। ভাই জিলাপি কত করে বেচতেছেন?
180 টাকা।
দুটোটা একই রেট নাকি?
দুটো একই রেট।
তো আজকে বেচা কিনা কিরকম ভাই?
মোটামুটি আছে আর কি।
মোটামুটি আছে। তো অসংখ্য ধন্যবাদ। এই যে জিলাপি, একদম গরম গরম জিলাপি, যারা খাইবেন ঠিক আছে আপনারা চলে আসেন, ঠিক আছে। ১ নং ওয়ার্ড তিনতলা মসজিদের ওখানে চলে আসেন যারা গরম গরম জিলাপি খাইবেন। হ্যাঁ হ্যাঁ, কি করো ভাই? গরম গরম চিংড়ি।
হ্যাঁ, চিংড়ি বেশি।
চিংড়ি কয় টাকা করে বিক্রি করো?
10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা দামেরও আছে।
তাই না? এই যে চিংড়ি সবই আছে, ঠিক আছে। তো ভাই তুমি তোমার বাসা কোন জায়গায় জানি?
আমার বাসা হলে মাধবপুর তেঁতুলতলা।
মাধবপুর তেঁতুলতলা। ঠিক আছে, বাড়ির কাছে মেলা তো তুমি না?
হ্যাঁ, বাড়ির কাছে।
আচ্ছা চালায় যাও, বিক্রি করো। গাজীপুর ১ নং ওয়ার্ড, গাজীপুর ১ নং ওয়ার্ড। বড় ভাই কি বিক্রি করতেছেন?
হালিম, বট, নলিপাই আছে।
হালিম, হালিমার বট কত কইরা?
50, 80, 120, 150, 200, 250, 300।
কাস্টমার কোনো ছাড় নাই?
স্যার কাস্টমার লাগে তো এটাই স্যার, সর্বনিম্ন 50।
সর্বনিম্ন 50।
হ্যাঁ,
তো আজকে বিক্রি কেমন?
মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ।
তাহলে চলতেছে। আপনার বাসা কোন জায়গায়?
এখানে মাধবপুরি।
তো এখানে প্রথম উরুস না?
হ্যাঁ, এটা পয়লা।
আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগলো?
জি।
ইনশাল্লাহ আপনার ভালো লাগলো, আমাদের সবার জন্য ভালো ইনশাল্লাহ। সত্য বয়স টিভি 1, যারা এই ভিডিওটা দেখতেছেন তো সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটি বেশি বেশি দেখবেন, আমাদের চ্যানেলে সব কিছুই পাবেন ভাই। তো যারা যারা আচার খাইবেন ভাই, ঠিক আছে, যারা আচার খাইবেন সরাসরি চলে আসেন এখনই, কালকে আইলে কিন্তু ভাই পাইবেন না। দেখেন একদম যে কোনো আচার খাইবেন, কালকে আইলে আর পাইবেন না। তো ভাই সর্বনিম্ন কয় টাকার আচার বিক্রি করেন ভাই?
20 টাকার আছে, 30 টাকার আছে।
সর্বনিম্ন 20 টাকা। তো আচার আপনার কেমন চলে?
নাও, ভালোই চলে।
ভালোই চলে না? কয় পদের আইটেম আছে না?
19টা।
19টা আইটেম আছে। আপনি নিজে বিক্রি বানান না কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, নিজেই বানাই, কিনা নেই।
নিজে বানান না? তো আপনার বাসাটা?
মধুবর্তী তলা।
যাক, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
মাধবপুর তেঁতুলতলা তিনতলা মসজিদ, মেহের আলী পীর সাহেবের পুত্র সোনামিয়া পীর সাহেব তারা সিলসিলা দিয়েছে, তাই এই অনুষ্ঠান। তো আপনারা চলে আসবেন, ঠিক আছে? তো আমরা দেখতে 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 খানকা শরীফে চলে আসছি। বড় ভাইটা কি বিক্রি করতেছেন, কি বেচতেছেন?
হ্যাঁ, আলু আলু আলু।
আলুর ভাজা। এটা কেমনে বিক্রি করেন ভাই? এই যে এটা একটু দেন, একটু দেন।
ভাই, এর কি ভাই, আপনি আমার কাছে জিজ্ঞাসা না করার আগে ভিডিও করেন না ভাই।
এটার নাম কি ভাই যেটা বানাইতেছেন?
ভাই এটা হলো আলু চিপস, আলু রিং চিপস।
আলুর চিপস। আপনি কোন জায়গা থেকে আসছেন?
ভাই আমি মাধবপুর থেকে আসছি।
মাধবপুর থেকে। তো এটা কত করে বিক্রি করেন ভাই? এটা 20 টাকা 10 টাকা।
এগুলো ভাই 20 টাকা 10 টাকা।
অসংখ্য ধন্যবাদ, বিক্রি করে চান। আমরা দেখতে দেখতে চলে আসলাম সে খানকা শরীফে। দেখেন কি ঝিকি ঝিকি বাতি, দেখলে খুব ভালোই লাগে, ঠিক আছে? তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
কি কমু কন কয়দিন আগে ভালো আছি।
বড় ভাই কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ,
মেলাতে আসছেন, কিছু কিনছেন?
কিনছি, মেলা কিছু কিনছি। এই দোলনা কিনলাম, নাগর কিনলাম, হাতি কিনলাম, ঘোড়া কিনলাম, মানুষ কিনলাম, পুতুল কিনলাম।
হ্যাঁ, হাই হাই, কয় কি পরে আর কি?
পরে আর কি মানুষ যে মেলা মধ্যে দেখতেছি, খাইতেছি, বুঝতেছি, আপনি দেখা হলে কথা কইতেছি, বাস।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বেশি বেশি কিনেন, হাতে ঘোড়া কিনছেন, ভাবি খুশি হয়েছে?
খুশি মানে ডেলা থেকে ভালো দিছে।
এই সর্বনাশ। যাক, ধন্যবাদ। সত্য ভয়েস TV 1 থেকে আমি জুলহাস পরদেশি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আমাদের চ্যানেলটি বেশি বেশি দেখবেন, ঠিক আছে? সত্য ভয়েস TV 1। ডাক দে, ডাক দে, ডাক দে। মাধবপুর তেঁতুলতলা তিনতলা মসজিদ, মেহের আলী পীর সাহেবের ছেলের সোনামিয়া পীর সাহেবের সিলসিলা দিয়েছে, তার উপলক্ষে আজ মিলাদ মাহফিল। ধন্যবাদ ভাই। আপনি এটি কি সব 10 টাকার মাল না ভাই?
10, খালি 10।
সব 10?
10 টাকা,
এই চেন টেন সব 10 না?
সব 10 টাকা।
ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি শ্রীপুর থেকে।
শ্রীপুর থেকে। কিভাবে খবর পাইলেন ভাই আপনারা?
খবর এগুলো হয়ে যায়, খবর একজন খবর পেলেই হয়ে যায়।
তাই না? আজকে কত টাকা বিক্রি করলেন?
কত 3-4 হাজার।
3-4 হাজার বিক্রি করছেন। মার হাবা, মার হাবা, অসংখ্য ধন্যবাদ ভাই। বলে 3-4 হাজার টাকা বিক্রি করছে, অসংখ্য ধন্যবাদ, মার হাবা।